আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাবনায় জামাতের অফিসে আগুন লাগিয়ে কোরআন সহ আসবাবপত্র পুড়িয়ে ফেলেছে বিএনপির সন্ত্রাসীরা। দর্শক, আমার পাশের স্ক্রিনে ভিডিও ফুটেজটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘটনাটা ঘটেছে পাবনায়। পাবনায় দেবোত্তর কলেজের ম্যানেজিং কমিটির নির্বাচন ঘোষণা করা হয়। সেখানে বিএনপির ভাইরা অভিভাবক সদস্য মনোনয়নপত্র তুলতে গেছিলেন, তাদের তিনজন তুলেছিল এবং জামাতের পক্ষ থেকে একজনের মনোনয়নপত্র সেখান থেকে তুলতে যায়, আর তুলতে যাই ঘটে এই ঘটনা। তারা জামাতের নেতাকর্মীদেরকে মারধর করে। সেখানে তর্ক বিতর্ক হয়, এক পর্যায়ে জামাতের নেতাকর্মীদেরকে তারা মারধর করে। পরবর্তী কর্মে ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং জামাতের অফিসে আগুন লেগে কোরআন সহ আসবাবপত্র পুড়িয়ে ফেলেছে এই বিএনপি সন্ত্রাসীরা। কতটা জঘন্য তারা দেখেন, কোরআন, সেখানে কোরআন আছে, তারপরও তারা আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। সেখানে মারধর, কথা কাটাকাটি বা ধাক্কাধাক্কি এ পর্যায়ে থাকলেই তো সেটা বিষয়টা অন্যরকম ছিল। সেখানে কোরআন আছে, জামাতের অফিসে কোরআন ছিল, কয়েকটা কোরআন ছিল, কোরআন পুড়িয়ে ফেলে দিয়েছে। তারা কিন্তু দেখতে পেয়েছে এগুলো কোরআন, তারপর তারা কোরআন সহ পুড়িয়ে ফেলেছে। কতটা জঘন্য হলে, কতটা নাস্তিক হলে এই কাজগুলো করে। এই বিএনপির অবস্থা দেখেন যে তারা ক্ষমতা না যাওয়াতেই এমন অবস্থা, ক্ষমতা গেলে কি করবে? তারা মনে করছেন যদি ক্ষমতায় আসে এদেশ ইসলাম টিকবে। আওয়ামী লীগ যেমন ইসলামকে জবাই করেছে, আলেম ওলামাদেরকে হত্যা করেছে, এই বিএনপি তো আওয়ামী লীগের চেয়ে আরো দুর্ধর্ষ হয়ে উঠবে। তাদের এখনই দেখেন কত হিংস্রতা, কত নাস্তিকতা তাদের ভিতরে, কোরআন পর্যন্ত তারা পুড়িয়ে ফেলছে। দর্শক, আমরা আসি সেই ভিডিও ফুটেজটা দেখে আসি কতটা জঘন্য হলে এই কাজটা করতে পারে এই বিএনপি সন্ত্রাসীরা। আসলে বিএনপিকে যে আমরা যারা বিএনপি নেতাকর্মী আছে বা বিএনপি সমর্থক লোক আছে, আপনারা একটু বিবেক করে দেখেন তো, আপনি যারা কোরআন পুরাতে পারে তাদের আসলে কি করা উচিত? দেশে যদি ইসলামী হুকুমত থাকতো তাদেরকে কল্লা কাটা হতো। আসুন আমরা সেই ভিডিও ফুটেজটা দেখে আসি যে কতটা বিএনপির সন্ত্রাসী বাহিনীরা, এই বিএনপিটা কত যে সন্ত্রাসী দেখেন, কোরআন পর্যন্ত পুড়িয়ে ফেলে।
এবং মসজিদে ককটেল বোমা বিস্ফোরণ করেছে, প্রশাসন থাকা অবস্থায় কেন এটা হলো?
আমাদের কোরআন পুড়িয়েছে, আমরা সুষ্ঠু বিচার চাই। আমাদের কোরআন, আমাদের কোরআন। তারা আমাদের কোরআন
দর্শক, ভিডিওটি আপনারা দেখেছেন। এখানে জামাতের নেতাকর্মীরা সেই কোরআনের মানে পুরানো কোরআনগুলো হাতে নিয়ে কিভাবে প্রতিবাদ করছে, সেখানে দেখেন যে তারা কোরআন পর্যন্ত পুড়িয়ে ফেলেছে। এখন যারা ভাবছেন, যারা বিএনপির ভাইরা আছে, বিএনপিকে যারা সমর্থন করে, আপনি ভেবে চিন্তে সমর্থন করে, যারা কোরআন পোড়াতে পারে তারা ক্ষমতায় গেলে ইসলামকে ধ্বংস করবে। কারণ এইরকম কার্যক্রম যারা করে আর দলকে যারা সাপোর্ট করে তারা তো নিশ্চিত কাফের, তারা নিশ্চিত কাফের। যারা কোরআন পোড়াতে পারে তারা তো মুসলমান হতে পারে না, তারা তো কাফের। এরা হলো কাফেরের গোষ্ঠী, এদের থেকে সাবধান থাকতে হবে। আপনাদেরকে বলছি যে এদের থেকে সাবধান থাকতে হবে। এরাকে যারা সমর্থন করবে একই অবস্থা, অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে সমান অপরাধী। তার মানে আপনি বিএনপিকে যদি ভোট দেন তবে আপনি কোরআন পুরার পাপে ভুগবেন, এটা নিশ্চিত। যে এরা কতটা, যদি এখনই অবস্থা হয়, ক্ষমতা না যাইতে যদি এদের অবস্থা এই হয়, ক্ষমতা গেলে কি করবে? ক্ষমতা গেলে নিশ্চিত এই আওয়ামী লীগের চাইতে বেশি স্বৈরাচার হয়ে উঠবে, ইসলামকে নির্মূল করে ফেলবে এরা। এত ফজলু পাগলা তো বলতে আছে আপনারা, বিএনপির ফজলু পাগলা, এই পাগলা তো স্পষ্ট আলেম ওলামাদের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, ইসলামী আইনের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, কথা বলছে এই বাটপার, এই বিএনপির এই ফজলু পাগলা। তো আপনাদেরকে আমি বলছি যে বিবেক খাটান, যে এদেরকে সমর্থন করলে আপনি নিশ্চিত আপনার আসলে ইমান থাকবে না। যারা ইমানদার তারা এই দলকে কখনো সাপোর্ট করতে পারে না। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।